Secretary Kaushik Indu, vice president.
সবার শুভেচ্ছা।
Alok Dutta, Anirban Lok, Arpan Das.
President Mrinal
President Mrinal Kanti Biswas. Vice president Subhashis De.
প্রথম যখন প্রথম যখন
Debjit Biswas, Manisha Majumdar, Niladri Mukherjee, Saikat Rahman.
জয় জয় নিশ্চিত ছিল।
এ দাঁড়া দাঁড়া, ছবিটা তো এটা যাইবো না, এটা তো ফার্স্ট পেজ।
জয় জয় নিশ্চিত ছিল।
Secretary one Amar Debbarma, member Arghya Arpan Ditanu.
আপনার মেম্বারের সংখ্যাটাও বলে দেবেন কত?
আমাদের আজকের নির্বাচন আমরা প্রেসিডেন্ট পদে স্টেট কনস্টিটিউশনের ফোরাম থেকে জিতেছি, সেক্রেটারি পদে আমি নির্বাচিত হয়েছি, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অমর দেববর্মা জিতেছেন। এছাড়া আমাদের ছয়জন মেম্বার আজকে জয়লাভ করেছেন। এখানে স্টেট কনস্টিটিউশন মঞ্চ সম্পূর্ণভাবে জয়লাভ করেছে, সেটাই আমাদের সবচেয়ে বড় খবর। এবং আমরা যে জয়লাভ করেছি এটা আইনজীবীদের জায়গা, এটা রাজনীতি করার জায়গা না। এখানে রাজনীতি নেই, আমাদের আইনজীবীরা সবাই বন্ধু এবং বান্ধব। আমরা কালকে থেকে আবার সমানতালে কাজে লেগে যাব। তো এখানে রাজনীতির কিছু নেই, আমরা পলিটিক্সের বাইরে গিয়ে আমরা সব আইনজীবী এক। আমরা চাই আমাদের প্রত্যেকটা আইনজীবীর উন্নয়ন হোক এবং উন্নতি হোক, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমরা গত চার বছর ধরে সেই লক্ষ্যে কাজ করে গেছি এবং আজকের ভোট তার রেজাল্ট। আমরা যে কাজ করেছি সেই মোতাবেক আইনজীবীরা আমাদের আজকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
স্যার, দুইটা ভোট নিয়ে, দুইটা পোস্ট নিয়ে একটু ঝামেলা চলছে।
আইনজীবীরা হচ্ছে বুদ্ধিজীবী, আর বুদ্ধিজীবীরা সমাজকে রাস্তা দেখায়।
এইবারে সংখ্যার বিচার করলে শাসক দলীয় উকিলরাই বেশি, তা সত্ত্বেও বুদ্ধিজীবীরা, সে শাসক হোক বিরোধী হোক যে কোনো দলেরই হতে পারে, ভারতবর্ষের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে এই যে নন বিজেপি যে প্ল্যাটফর্মটা সেভ কনস্টিটিউশন নামে প্ল্যাটফর্মে যে লড়াইটা করেছে, উপলব্ধি করেছে যে ভারতবর্ষের গণতন্ত্র বিপদে, সংবিধান সাংঘাতিক খতরে মে হ্যায়, কাজে বাঁচাতে হবে দেশটাকে, বুকে আগলে রাখতে হবে সংবিধানটাকে। কাজেই কাটিং অ্যাক্রস পলিটিক্যাল লাইন্স বহু আপনারা দেখেছেন এরকম রেকর্ড মার্জিনে কোনোদিন ত্রিপুরার বারের নির্বাচনী রেকর্ড মার্জিনে কেউ জিতেনি। জেনে যাবেন আপনারা, খোঁজ নিয়ে দেখুন, রেকর্ড মার্জিনে সবগুলো main president, secretary, vice president, secretary, একটা কয়জন মেম্বার, এরকম রেজাল্ট হয়নি। এটা হচ্ছে প্রমাণ করে যে ভারতবর্ষের মানুষ আগামী দিন কোন পথে ভারতবর্ষকে দেখতে চাইছে, এই বারের নির্বাচনে সেটা বহিঃপ্রকাশ। রাস্তা দেখিয়েছেন বুদ্ধিজীবীরা, এপিল থাকবে আম জনসাধারণের কাছে, আপনারা সেই রাস্তা অবলম্বন করুন।
আপনি কি মনে করছেন যে বিজেপির যারা আহ, আইনজীবীরা রয়েছে তারা বিজেপিকে ভোট দিই না না দিন?
দেয়নি তো ওরা। আমি তো প্রথমেই বললাম, বিচার করলে, সংখ্যার দিক দিয়ে বিচার করলে যারা বিজেপি সংগঠনের সাথে জড়িত আইনজীবীরা, তাদের সংখ্যাটা বেশি, কিন্তু তারপরেও ওই ওখানে থেকেই তারা আমাদেরকে ভোট দেয়। এবং এই যে রেজাল্ট এত বিরাট বিশাল ব্যবধানে, এটাই প্রমাণ রাখে যে they are not happy, they are compelled to work with them. এরা খুশি না। ভারতবর্ষের কথা মাথায় রেখে আগামী দিন এরা নতুন একটা পথ দেখানোর চেষ্টা করেছে সমাজকে। আমার বিশ্বাস এই দেশের মানুষ, ত্রিপুরা মানুষ তাদের দেখানো পথে চলবে।
আপনার কি মনে হচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে এই- এ তার প্রভাব পড়বে দুটো আসনে?
একশো বার পড়বে, পড়বে না কেন? নিশ্চয়ই পড়বে, দারুণভাবে পড়বে।